আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব অরবরইয়ের আচার। এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটাকে আমরা অরবরই বলি, অনেকে বলে নোল বলে, অনেকে অনেক নামে ডাকে। তো আমরা অরবরই বলেই জানি এটাকে। এটা বানানো কিন্তু একদমই সহজ। এর জন্য আমি কিছু অরবরই নিয়েছি, এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি সেদ্ধ করে নেব, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। 4-5 মিনিটের মতো এটাকে আমি সেদ্ধ করে নেব। এটাকে সেদ্ধ করে নিলে আমার চিনি কম লাগবে, কারণ এটার মধ্যে যে টকভাব থাকবে সেটা কিন্তু সেদ্ধ করার ফলে কমে যাবে। এবার এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নেওয়ার পরে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু দারচিনি আর হচ্ছে এলাচ। এগুলো আমি একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি তো অরবরইগুলো। আমি এখানে হাফ কেজি পরিমাণ অরবরই নিয়েছি, এর জন্য আমি 1 কাপ চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার চিনিটার সাথে আমি এটা মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার 4-5 মিনিট পর এটাকে আমি আবার খুলে নিচ্ছি। এই দেখেন চিনি থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। এই পানির মধ্যে কিন্তু এই অরবরইটা হয়ে যাবে। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা প্যানের মধ্যে শুকনা মরিচ এবং পাঁচফোড়নের গুঁড়া ভেজে ভালো করে গুঁড়া করে নিচ্ছি এবং সেই গুঁড়াগুলো আমি এই অরবরের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখেন এগুলো ফুটতে শুরু করছে। আস্তে আস্তে কিন্তু এই চিনির পানিটা কমে যাবে। তো এখন কিন্তু চিনির পানিটা অনেকখানি কমে গেছে এবং এটার কালারও চেঞ্জ হয়ে আসছে। আর একটু পরেই কিন্তু এই আচারটা হয়ে যাবে। আমি আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিচ্ছি। আচারটা রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। আমি তো প্রায়ই এই আচারটা বানিয়ে খাই, আপনারাও কিন্তু একবার ট্রাই করতে পারেন।